কৃষ্ণ রবীন্দ্রনাথ ঠাকুর ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছো বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিষ নাস। বরণীয় তারা শরণীয় তারা তবু বাহির দারে আজ দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কার আমি যে দেখেছি গোপন হিংসা কপটরাত্রি ছায়ে হেনেছি নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনি তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরিচ্ছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় সুধাই ও সুজনে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো Namaskar.